আমি আমার দেশকে কাঁদতে দেব না, আমি আমার মাতৃভূমিকে কাঁদতে দেব না। मैं जब तक जिंदा रहे कुछ होने नहीं दूंगा। আমার যতদিন জীবন আছে দেশের কোন সর্বনাশ আমি হতে দেব না। সব কুছ মিটা দুঙ্গে। আমি আমার অতীতের সমস্ত বঞ্চনার ইতিহাসকে মুছে দেব। এরপরেও যদি এরপরেও যদি আমাদের মাতৃভূমির কিছু হয়ে যায়, এরপরেও যদি আমাদের মাতৃভূমির স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষিত না হয়, তাহলে সারা দুনিয়া আমরা জ্বালিয়ে দেব। আমাদের এটাই শপথ হওয়া উচিত। আমার মাতৃভূমিকে রক্ষা করার জন্য আমার শপথ তিনটা। আমি মাতৃভূমিকে কাঁদতে দেব না, আমার অতীত বঞ্চনার ইতিহাস আমি মুছে দেব। আর এর পরেও যদি আমার মাতৃভূমির স্বাধীনতা সার্বভৌমত্ব বিঘ্নিত হয়, তাহলে আমরা সারা দুনিয়ায় জ্বালিয়ে দেব। ইনকিলাব জিন্দাবাদ।